ভাই, আজকে এই এই খাদ্য সামগ্রী দেওয়ার আহ, কারণ কি সেটা বলবেন এবং কতজনকে দিচ্ছেন সেটা?
আপনারা জানেন বিগত সময় কোটা আন্দোলনের বিষয় নিয়ে দুই হাজার আঠারো সালে আন্দোলন হয়েছিল।
বাচ্চা বাচ্চা
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কোটা আন্দোলনের পক্ষে রায় দিয়েছে। সেখানে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা হাইকোর্টে রিট করেছে। রিটের পরিপ্রেক্ষিতে এটা মহামান্য হাইকোর্টে ছিল, যার কারণে মাননীয় প্রধানমন্ত্রীর যে ইচ্ছা সেটা প্রতিফলন ঘটে নাই। ঠিক সেই একইভাবে এইবারও কোটা আন্দোলনকারীরা আন্দোলন করছে, কিন্তু সেই সময় এটার পিছনে থেকে জামাত, বিএনপি, ছাত্র শিবির, ছাত্রদল, যুবদল তারা সারা ঢাকা শহরে যে তাণ্ডব চালিয়েছে, এইখানে দেশবাসী সবাই অবগত আছেন।
একটু সাইডে, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কারফিউ চলাকালীন সময় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশের মানুষকে নিরাপদে রাখার স্বার্থে এখানে কারফিউ জারি করেছেন। সেজন্য অনেক কর্মজীবী মানুষ কর্মহীন পড়েছে হয়ে পড়েছে, যার কারণে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ওনার প্রত্যেকটি জেলা পর্যায়ের নেতাদেরকে নির্দেশনা দিয়েছেন, যারা কর্মহীন হয়ে পড়েছে, গরিব অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে খাদ্য সহায়তা প্রদান করার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি সহ আমাদের জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট, আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান, আমাদের ফেনী পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, প্রত্যেকটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কাউন্সিলরবৃন্দ, আমাদের আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি। সাধারণ মানুষ যাতে কষ্ট না পায়, যাতে খাদ্য সংকটের অভাবে না পড়ে, সেজন্য আজকে আমরা এই
ভাইয়া বোমগুলো একটু নিচে ধরি।
দিদার মাথা একটু পিছনে।
ব্যবস্থা গ্রহণ করেছি। কিন্তু সেই সাথে আমি ফেনীবাসীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই সহিংসতার মধ্যে ফেনীবাসীর কোনো সম্পৃক্ততা ছিল না। তারা অত্যন্ত ফেনী শহর সহ ফেনী জেলাকে অত্যন্ত শান্তিময় পরিবেশে রেখেছে। সেই জন্য আপনাদের মাধ্যমে আমি ফেনী জেলার প্রত্যেকটি জনগণকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, তাদেরকে সাধুবাদ জানাই। তারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে প্রশ্রয় দেয় নাই। আমি শুধু বলতে চাই, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড ফেনীতে করার চেষ্টা করবে অপতৎপরতা চালাবে। আমরা দুই হাজার তেরো সালে, দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠন এবং সাধারণ মানুষকে নিয়ে যেভাবে প্রতিহত করেছি, আমরা সেইভাবে সাধারণ মানুষকে সাথে নিয়ে অতীতের মতো সেভাবে আমরা প্রতিহত করব। আমরা চাই ফেনী মানুষ যাতে ভালো থাকে, নিরাপদে থাকে, সেই লক্ষ্যে আমরা দলীয় নেতাকর্মীরা এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে যা করার প্রয়োজন আমরা তাই করব। তবে ফেনীতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার জন্য আমরা দিব না ইনশাল্লাহ। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতা থাকাকালীন সময় সারা বাংলাদেশের মানুষ যেভাবে নিরাপদে আছে, আমরা শেখ হাসিনা সরকারের আমলে সারা বাংলাদেশের মানুষ যাতে সেভাবে নিরাপদে থাকে সেটা আমরা সুনিশ্চিত করার লক্ষ্যে আমরা ফেনীবাসী ঐক্যবদ্ধ। সুতরাং এইখানে কোনো সন্ত্রাস অপকর্ম যাতে কেউ যাতে করতে না পারে সেটা আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
মাথা চলে আসে,
ভাই, আজকে এই যে শুধু একটু সংক্ষেপে একটু কথাটা বলেন যে আপনি যে মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে আজকে এই যে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, কতজনকে দিচ্ছেন, আরো কতজনকে এই শুধু এই
মাথায় চলা চলে আসে, দাঁড়িয়ে না।
মানে এটা কত হাজার মানুষকে দিচ্ছেন এবং কতদিন চলবে?
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনারা জানেন, আমাদেরকে নির্দেশনা দিয়েছে যে কর্মহীন হয়ে পড়া মানুষদের মাঝে খাদ্য সহায়তা দেওয়ার জন্য। সেজন্য আমি আপাতত পঞ্চাশ হাজার লোককে আমার ফেনী জেলা, ফেনী এক আসন, ফেনী দুই আসন এবং ফেনী তিন আসন, এই তিনটি আসনের আমি ইতিমধ্যে দেওয়া শুরু করেছি। আমি পঞ্চাশ হাজার লোককে খাদ্য সহায়তা দিব। পর্যায়ক্রমে যদি প্রয়োজন হয়, এটা যত প্রয়োজন হয় ততই দিব, এটার কোনো সীমাবদ্ধতা নাই। আমরা যতক্ষণ পারি আমরা ততক্ষণ পর্যন্ত দিয়ে যাব। যেটা অতীতে যেভাবে কোভিড চলাকালীন সময় আমরা দিয়েছি, আমরা সেখানে যেরকম কোনো হিসাব রাখি নাই, পরবর্তী দেখেছি প্রায় আড়াই লক্ষ লোককে দিয়েছি। এইবার যদি প্রয়োজন হয় তারও বেশি দিব। সুতরাং এইখানে কোনো সীমাবদ্ধতা নাই, যা প্রয়োজন হয় তাই দিব।
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ ভাইয়া।
এই।